فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا على الظالمين। আল্লাহ তাআলা আমাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে আমাদের প্রাণপ্রিয় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন এই ধরনের কটূক্তি করা হয়, যেগুলো আমরা মুখেও আনতে পারি না, যেগুলো আমাদের জন্যই মুখে আনা না যায় আপনাদেরকে শোনানোর উদ্দেশ্যে, সেই ধরনের কটূক্তি যখন করা হয়, বাহিরের দেশের কথা বাদ দিলাম, এই মধুখালীতে কটূক্তি করা হয়, অথচ আপনারা হয়তো বা জানেন না, করা হয় মাগুরাতে কটূক্তি। আমরা এইগুলোর বিরুদ্ধে কোনো সোচ্চার হইতেছি না, শুধুমাত্র সমাবেশের ভিতরে আমরা ক্ষান্ত হইছি। আসলে আমাদের গণ্ডিটাকে আমরা সীমিত করে ফেলছি, এরকম তো করা উচিত ছিল না। আমাদের প্রত্যেকটা এমন শাস্তি দেওয়া উচিত ছিল। সরকারের সরকারের কোনো আমরা এখানে তাদের তার উদ্দেশ্যে আমরা পড়ে থাকবো না, আমাদের নিজেদের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে আমরা তাদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে কি বলতেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। যতক্ষণ না পর্যন্ত এই জমিন থেকে ফিতনা দূরীভূত হইতেছে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সঙ্গে কিতাল করো, যুদ্ধ করো, তাদেরকে নিঃশেষ করে দাও দুনিয়ার থেকে, এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন আল্লাহর জন্য কায়েম না হইতেছে ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করো। কিন্তু কি করতেছি আমরা, আমাদের কি হালাত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক এবং এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক।
হাদিসের ভিতরে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুসলমান হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মার চেয়ে আমি নবীকে নবীকে ভালো না বাসবা, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে সন্তানের চেয়ে আমি নবীকে ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বন্ধু বান্ধব সবার চেয়ে আমি নবীকে ভালো ভালোবাসবা। আল্লাহ নবী একদিন আলীকে ওমরকে বলল, ওমর তুমি কি তোমার জানের চেয়ে ভালোবাসো? বলে না। আল্লাহ নবী বলেন, ওমর তুমি এখন মুসলমান হও নাই। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু ফিকির করে বলল, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বলেন, ওমর তুমি কেমন মুসলমান হইলে, পরিপূর্ণ মুমিন হইলে? আল্লাহ নবী সোয়ারে গহারে যখন গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার উপর মাথা রাখলেন, সাপে দংশন করলো, আবু বকরের জান চলে যায়। হঠাৎ করে এক ফুট চোখের পানি পড়ার পরে আল্লাহ রাসূল জেগে জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কি দেশের মায়া কান্দ, ওতনের মায়া কান্দ, সন্তানের মায়া কান্দ, মায়ের মন্দায় কান্দ? তখন আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেশের মায়া কান্দি না, আমি সন্তানের মায়া কান্দি না, আমি মা বাবার মায়া কান্দি না, আমাকে সাপে দংশন করেছে, আমাকে কেন ডাকাও নাই? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুমের কষ্ট হবে, আমি আবু বকর সহ্য করতে পারি না। অতএব সুতরাং নবীকে গালি দেবে আর মুসলমান কোনোদিন সহ্য করতে পারবে না। অত সুতরাং যারা আবু জাহেলের গোষ্ঠী আছে, যারা উতবা সাহেবের গোষ্ঠী আছে, তারা আজকে পরিষ্কার জেনে নাও, এই বাংলার জমিনে কোনো নাস্তিকের আর ঠাঁই হবে না।
বাংলার জমিনে কোনো বেদ্বীনের ঠাঁই হবে না। অতএব সুতরাং আমরা পরিষ্কার জানাই দেই এই দেশের সরকারকে, আপনি পরিষ্কার ভারতের সরকারকে জানাই দেন, তারা নবীকে যারা কটূক্তি করেছে এদের ফাঁসি দেওয়া লাগবে, না হয় বাংলাদেশের কোন জনতা মেনে নেবে না, ভারতের জনতা মেনে নেবে না। আর একটা বয়কট করতে হবে, ভারতের যে সমস্ত পণ্য আছে বাংলার জমিন থেকে বয়কট করা লাগবে। আমরা তৌহিদি জনতা এখান থেকে আমরা ইনশাল্লাহ সিদ্ধান্ত নেব। তাই সারা বাংলাদেশ ইনশাল্লাহ প্রত্যেকটা এলাকার থেকে সামনে আমরা পদক্ষেপ নেব। রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কারণ আর একটা কথা বলে রাখি, ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায় থাকবে না। একমাত্র দিন ইসলামী ধর্ম মনে রাখবেন, যেরকম পানি ছাড়া মানুষ বাঁচে না, কি ছাড়া? তবে কুত্তায় যদি কারোকে কামড় দেয়, কিতাবের ভিতর লেখছে, ক্যাফা কুত্তায় যদি কামড় দেয় তার পেটের ভিতরে বাচ্চা হয়, তখন সে পানি দেখে চিৎকার করে, তদ্রুপ হবে, এদেরকে খেপা কুত্তায় কামড়াইছে, এরা কুত্তর জন্য, এরা কোনো মানুষের জন্য হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলা এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু।